কি বলবেন? তার জন্য তো প্রধানমন্ত্রী কাছে যেতে হবে, প্রধানমন্ত্রীকে বলতে হবে, প্রধানমন্ত্রীকে উদ্বোধনে রাখতে হবে, দু চারটে প্রধানমন্ত্রীর ছবিও তো রাখতে হবে। গোটা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী ছাড়া তো আর কোনো মহামানব নেই আমরা আসার পথে যা দেখতে পেলাম। আর এরকম অব্যবস্থিত মেলা যদি হয়, আপনারা শুনছেন তো পুলিশ প্রতিদিন সারাক্ষণ মাইকিং করছে যে সরকার নির্ধারিত ভাড়া দিয়ে আপনারা আসবেন, শুনতে পাচ্ছেন মাইকিং? আচ্ছা, সরকার নির্ধারিত ভাড়া কত, রেট চার্ট কত দেখেছেন? আমি দেখিনি এখনো পর্যন্ত, কেউ জানে না সরকার নির্ধারিত ভাড়া কি। কোথাও বাসে নেই, কোথাও লাগানো নেই, সরকারের রেট চার্ট কত কেউ জানে না। দর্শনার্থীরা আসছেন, কাউ কারো কাছে পঞ্চাশ টাকা, কারো কাছে তিরিশ টাকা, যে যেরকম পারছে লুটে নিচ্ছে। লুট চলার জন্য তো কেন্দ্র সরকার টাকা দেবে না। প্রতি বছর এই হেলিকপ্টার সার্ভিস নাকি চলে, আমরা খোঁজ করেছিলাম যে হেলিকপ্টার সার্ভিসটা কোথায় চলে, কে যায় কে আসে, এখনো পর্যন্ত আমরা কাউকে দেখতে পাইনি হেলিকপ্টার সার্ভিস চলার মতো। উনিশ কোটি টাকা দিয়ে এই ঘাট বাঁধানো হয় প্রত্যেক বছর। উনিশ কোটি টাকা কোথায় যায় আমরা জানি না, দু মাস পর তিন মাস পর এসে দেখবেন পরের বার ঘাটটা আবার উধাও হয়ে যাবে। আচ্ছা, ড্রেজিং করানো হয় তিরিশ কোটি টাকা খরচ, সরকার বলছে তিরিশ কোটি টাকা দিয়ে ড্রেজিং করানো হয়। দু মাস পরে ওই যে এখানে ড্রেজিং করানো হয়েছে, দু মাস পরে আমি চ্যালেঞ্জ করছি মুখ্যমন্ত্রীকে, আপনি মুখ্যমন্ত্রীকে আসতে বলুন, ওখান দিয়ে ড্রেজিং না করে ভেসেল নিয়ে যেতে বলুন ক্ষমতা থাকলে।
উনি তো বলছেন ডিপিআর করা হচ্ছে, প্রকল্প রিপোর্ট চেয়ে এবার পরবর্তী পদক্ষেপ এই ব্রিজ তৈরি করা হবে।
ব্রিজ তৈরি করবেন ভালো কথা, কিন্তু এখন যে সরকারের এত টাকা আসছে, সরকারের টাকা মানে তো মুখ্যমন্ত্রীর নিজের টাকা না, সেটা তো জনগণের ট্যাক্সের টাকা। এই যে আপনি উনিশ কোটি তিরিশ কোটি করে খরচ করছেন, কোথায় যাচ্ছে সেই টাকা?
এবছর বলছি মেলার বাজেট প্রায় দুশো কোটি টাকা।
সেই হিসেব বাকি সব বঙ্কিম হাজরা নিয়ে নিচ্ছে। হ্যাঁ,
মেলার বাজেট বলছি প্রায় দুশো কোটি টাকা।
তো সেই দুশো কোটি টাকা কোথায় যাচ্ছে তার হিসেবটা তো দিতে বলুন। মুখ্যমন্ত্রীর ছবি লাগানোতে কত খরচ হলো, ওনার ভাইপোর ছবি লাগানোতে কত খরচ হলো, গেট করতে কত খরচ হলো। আর আমরা যদি রাজনৈতিক দল একটা গেট করতে চাইছি, বলা হচ্ছে বেআইনি, গেট করা যাবে না, ছিঁড়ে দিচ্ছে। ডায়মন্ড হারবারে আমাদের গেট ছিঁড়ে দিয়েছে। গণতান্ত্রিক দেশে এটা সম্ভব নাকি যে আপনিই শুধু করবেন আর অন্য কেউ কিছু করবেন?
এখানেও ছেড়ে দিয়েছে।
এখানেও ছিঁড়ে দিয়েছে, এখানেও ছিল।
হ্যাঁ, কালকে গতকাল পুরো
বলছি
প্রশ্ন কয়েকটা তিনটে তিনটে বলছি, শুধু শাহজাহান নয়, এতদিন পেরিয়ে গেল ওই গ্রামের হামলাকারীদের একজনকেও পুলিশ অ্যারেস্ট করলো না, এই নিয়ে bjp কি ভাবছে?
হ্যাঁ, কটা আছে একটু। হ্যাঁ,
না না, bjp কি ভাবছে, আমরা কালকে নেজার থানায় যাচ্ছি ঘেরাও করতে, গ্রেপ্তার তো করতে পারবে না, ওদেরকে উল্টে বঙ্গরত্ন পুরস্কার দেবে মুখ্যমন্ত্রী, সেটা ঠিক করেছে। মুখ্যমন্ত্রীর হারমাত তো এরা, এরাই তো ভোটে জেতায়, মুখ্যমন্ত্রী না জনতার ভোটে যেতে নাকি?
এবং এই সন্দেশখালী কাণ্ডতেই এফআইআর এর কপি দিচ্ছে না পুলিশ, আদালতের দ্বারস্থ ইডি। হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর কাছে আবেদন এবং তারপরই মামলা দায়েরের অনুমোদন বিচারপতির।
দেখুন, সরকার যে কাজ করছে, ভারতের সংবিধানের প্রতি আক্রমণ, ভারতবর্ষের সার্বভৌমত্বের প্রতি আক্রমণ, ইডির উপরে যে ধরনের ঘটনা ঘটেছে এবং আইন যেভাবে ভাঙা হয়েছে, তবে আমি এটুকু বাংলার জনগণকে আশ্বস্ত করছি, এদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। সময় আসছে, বিজেপির সরকার তৈরি হবে, তখন যে বাড়ির তালা ভাঙা যায়নি সে বাড়ির বুলডোজার চলবে, সে বাড়ির।
শাসক দলের নেতারা বলছেন যে এইবারে মেলাতে এই যে তৎপরতা, গতকাল দিলীপ ঘোষ এসেছিলেন, আপনি আজকে এলেন, এটার মধ্যে কি দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনের কোনো ইঙ্গিত আছে?
bjp বা
দেখুন, আমরা হিন্দু এবং গর্বিত হিন্দু, প্র্যাকটিসিং হিন্দু। আমরা আমাদের ধর্ম সংস্কৃতি যখনই সুযোগ পাই, যেখানে সুযোগ পাই, আমরা সেটা পালন করার চেষ্টা করি। আমাদের তার জন্য লজ্জা নেই। আমরা হিসেব করি না আমাদের কত ভোট হারাবে, আমরা ওসব হিসেব করি না। আমরা হিন্দু, গর্বের সাথে আমাদের প্র্যাকটিস করি, এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই।
দাদা, bjp বা কেন্দ্র সন্দেশখালী গোটা ব্যাপারটাকে নিজেদের কোর ইস্যুতে পরিণত করতে চাইছে, তাই কি এনআইএ ইনভলভ করে নেওয়া হয়েছে মিটিংয়ে?
দেখুন, ইডির উপরে হামলা মানে মনে রাখবেন, ইডি তো আর কোনো ভুয়ো সংস্থা নয়, রাজ্য সরকার যেরকম চালায়, ইডি হচ্ছে ভারতবর্ষের সংবিধান দ্বারা আইন প্রণয়ন করে লোকসভা এবং রাজ্যসভাতে আইন করে ইডি তৈরি হয়েছে। সেই ইডির অফিসারদের উপর হামলা মানে ভারতবর্ষের সংবিধানের উপর হামলা, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর হামলা এবং বিচ্ছিন্নতাবাদী মানসিকতা, যে পশ্চিমবঙ্গটাকে একটু আলাদা করে ভারত থেকে আলাদা করে দেবো, এই যে মানসিকতা, সন্দেশখালীটা পশ্চিমবঙ্গ নয়, একটু আলাদা, পশ্চিম বাংলাদেশ, এই বিচ্ছিন্নতাবাদ মানসিকতা, এই বিচ্ছিন্নবাদ, এর বিরুদ্ধে bjp লড়ছে, আগামী দিনেও লড়বে।
দু হাজার ষোলো প্রাথমিক প্যানেল প্রকাশ নিয়ে সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ ডিভিশন বেঞ্চে। পনেরোই জানুয়ারির মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
দেখুন, এখন এই শুধু চাকরি তো আর হচ্ছে না, ফর্ম ফিল আপ হচ্ছে, পরীক্ষা হচ্ছে, আর প্যানেল হচ্ছে, প্যানেল বাতিল হচ্ছে, তাতে কিছু চোর ধরা পড়ছে, এই চলবে এখন বাংলায়।